তো আজকে আমার টিউশনে শিক্ষক দিবস সেলিব্রেট করেছিল আমার স্টুডেন্টরা। ওরা টিচার্সদের পরের দিন করেছিল, যেহেতু ওই দিন ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছিল, আমি যেতে পারিনি ওই জন্যে। তো আমি গিয়ে দেখলাম সাজানো অলমোস্ট ওদের কমপ্লিট। তো আমি ভাবলাম বোর্ডে টিচার্স ডেটা লিখে দিই, লিখে দিলে খুব ভালো লাগবে। তাই আমি বোর্ডে টিচার্স ডেটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে ডেকোরেশনটা সব ওরাই করেছিল, আর আমি জাস্ট ওটা একটু ডেকোরেট করে দিলাম বোর্ডটা। তো সেই সময় মফিজকে বললাম যে বোর্ডটা একটু দেখিয়ে দাও, আমি ভিডিও মানে লিখছি সেটা ভিডিও করে দাও। তো মফিজ বলতে আমাদের ইংলিশ টিচার, তো উনি ভিডিওটা করে দিলেন। তো তারপরে ওদের সব প্রিপারেশন কিন্তু ওরাই করেছিল। তো তারপরে দেখো কেমন তোমাদের ভালো লাগে কি ভালো লাগে না। আমাদের খুব ছোট্ট একটা কোচিং সেন্টার, কোচিং সেন্টারের নাম হচ্ছে মাইলস্টোন কোচিং সেন্টার। তোমরা হয়তো আমার বার্থডে ব্লগে দেখেছো, এখানে আমার বার্থডে সেলিব্রেট করেছিলাম আমার স্টুডেন্টরা। তো সেখানে ওদের ক্ষুদ্র একটা প্রচেষ্টা আমার খুবই ভালো লেগেছে, আমি খুবই খুশি হয়েছি, মানে আমরা সবাই খুব খুশি হয়েছি আমার টিচার্সরা যে ওরা এত সুন্দর করে সব কিছু ডেকোরেট করেছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে আমার চ্যানেলটা গ্রো করতে পারে।
এই এইখানে সব ধরা, এইখানে সব ধরা।
ওই ওপেন ওপেন এইটা এইটা ঠিক আছে।
নেটটা লাগবে না।
হুম।
কোথায় রে?
যাবো
না পরে।
আরে হয়ে গে আর কিছু করতে হবে। কতক্ষণ ধরে ওয়েট করাবি আর? এটা আমার জন্মদিনের সময় তো এত ওয়েট করাবি।
শুধু আমার মারে ছেলে ছেলে
এ মারবি বলছি আমার গায়ে।
আচ্ছা সবাই মিলে আয়, সবাই মিলে, সবাই মিলে সবাই মিলে
আরে তুমি একবার কাটো, তারপর আমি কাটছি, তারপরে
আচ্ছা সবাই সবাই
মানুষ আমরা অত কাটেন।
ওটা অফ করতে অফ করতে নতুন করবো,
কিন্তু নেবেই না।
ও স্যার সবাই দাঁড়ান না। আমার
একটা মোমবাতি দিয়ে ধরা।
ওর ব্যথা হয়।
আরে এ ভাই ওভাবে দিচ্ছি নি, ওটা ব্যাকা করে, ওটা ব্যাকা করে দে। কি করে এগুলো করো ওগুলো?
দাঁড়া দাঁড়া, ওইটা ধরে তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ওটা ধরো, ওটা ধরো। নাও নাও কাটো,
রেডি? নাও
একটু হাততালি দাও সবাই।
তুই একটা নিয়ে এসেছিস বটে সত্যি, কেটে দেখ একবার।
কেন
নিয়ে
তুমি যদি অত জোর দেয় ওইটুকার মানুষ, ওইটুকার মানুষ ওর গায়ে অত জোর দিলে মরবে না।
তুই কাট, তুই এসে কাট একটুখানি, তুই একটুখানি কাট, তুই একটুখানি কাট।
ও স্যার এবার ভিডিওটা বন্ধ করে স্যার হয়ে গেছে।
না না ও কাটুন না, না এটা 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 এটা
হ্যাঁ এইটা এইটা
এবার ভালো করে ভিডিও কর।
এটা ধরো, এটা ধরো একদিন, এই এ করো এটা।
এই কোথায় হ্যাপি বার্থডে?
আরে মানে হ্যাপি বার্থডে টিচার ডে।
এই সব ক্লাব করবে। হ্যাঁ, যখন কাটা হবে তখন সব ক্লাব করবে।
হ্যাঁ, কেউ ক্লাব ক্লাব করেছে আমার সময়?
হ্যাঁ স্যার,
আমি শুনতে পাইনি তো।
ওরে বাবা,
ওটা নেবে না।
ব্যাস ব্যাস ব্যাস, রিপিট হচ্ছে তো রে। হ্যাঁ এসো
আবার একটু খাবো না।
এসো এসো।
ওদের মোমবাতি শুধু দেয়।
মোমবাতি আছে,
ও থাক, মোমবাতি থাক।
মনে আছে বিড়ি খাচ্ছে।
হালিফা এসো, এসো এসো।
আমি তো বিড়ি খাই না।
সাইন দি, সাইন দি না।
আমার কেটে দাও।
এই এসো সবাই এসো।
Happy teachers day.
খেয়েছি খেয়েছি এক্ষুনি খেয়েছি। এই সবাই, এই স্টুডেন্ট সবাই এসো।
শুরু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসি আইসি আইসি। এই এই দুটো ফেল দে। এখন না, হানিফা চলে যাবে।
এই মারবি বলে দিচ্ছি।
ক্যামেরা করো, ক্যামেরা দাঁড়িয়ে দেখো।
হ্যাঁ
হ্যাঁ
স্যার স্যার আমাকে দিদি মারবো ইউটিউব।
নাও খাও।
মারবো না
ফোন দাওনি তো?
হ্যাঁ না
বাবা, মারবো না,
ফোন দাওনি তো?
ফর্ম দিইনি, না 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 না।
এটা বেশি নি।
আঙুল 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 আঙুল
তোমরা তুমি দাও, তুমি দাও।
স্যার এদিক ফেলে রাখতে পারলাম না।
এই সাইড এই সাইড এই সাইড দিয়ে করো, এই সাইড দিয়ে, এখান থেকে ক্যামেরাটা এখান থেকে করো। মেয়ে উৎসাহ খাওয়াবে।
শেষ করতে পুরো।
কেক বানিয়ে দিয়েছে টুপি।
আরে
বোধা কনিকার দাওনি না। এই
হ্যাঁ
আপনি যদি একটু ভিডিও করেন
তাই তো বাজতে বাজতে তো ফোনে তো গান বাজছে তো।
আফরোজ মারবো বলো, তুই আমার কাছে কেন?
এই আমার কেক মাখাই
কে নিয়ে এসছে চুরি?
আমি কথা বলেছি। ভালোটা নিলে আজ ভালো হতো। কেন এটা কত রে?
প্লাস্টিকের দাম
প্লাস্টিক। হ্যাঁ, আর এটা এটা চল্লিশ টাকা। আর প্লাস্টিকটা
দশ পনেরো টাকা নেই।
প্লাস্টিকটা গরম চলছে।
ও স্যার এবার এবার কাজ স্যার তাড়াতাড়ি
আচ্ছা এবার পাকা দিতে
ও বাজি বাজি
কে কে দে কে কে দে
ক্যামেরা কথা
দাঁড়া, এইটাকে দে দে, এই সিঙ্গেলটা আবার
ধর
ওই নিচেটা দেয়, নিচেটা দেয়।
ধর
এ ওই ওই সাইডে দেয়। ও স্যার আমি খাইনি, ও স্যার আমি খাইনি।
ধর তুই খাসনি আহারে। ধর
স্যার দেন
কে খাইনি আর
স্যার আমার
ধর, কি করলি?
এই
তোমার খেয়েছো?
এই বাজি ধর
এবার নাও, এবার না, বেশি করে দাও।
আমি তো জানি না ওই
তোলো তোলো তোলো,
ধর
খাও।
ধর, আমি তো পুরো
লাইন করে বসো।
আমি খাবো না।
মুখে দিস না, মুখে দিতে নেই ওরভাবে।
মেহবুব, মেহবুব,
এ ফিরোজ
ফিরোজ দিতে যাও বলে যাও।
মেহবুব।
আচ্ছা ওই সাইড সাথে বসে
হ্যাঁ, এই সাইড দিয়ে বাচ্চাদেরকে সব লাইন করে বসিয়ে দাও।
দিস নে, জামা কাপড় লেগে দিস নে,
এই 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 দিও না,
তুই বিশাল খাইবি খাইবি খাওয়াবো।
তোর এটা লেগে যাবে ফিরোজ, দিস নে।
দিও না, আরেকটা দিও না, ওসব দিও না, ভালো লাগাবে না।
আমাকে মাথা মারতে বলে কোথায় একটা দই হচ্ছে।
আরে শোনো, ছবি অনেক এত লোক আছে, তুমি ক্যামেরা ইয়ে ইয়ে তুলছে। হ্যাঁ, তারপর এখান থেকে গিয়ে
তোরা আমি দেখে রাখিস, তুই চাপ নিস নি, পরে দে দেবো।
ভালো করে তোলো, ভালো করে তোলো, হয়নি,
দেখ এমনি দেখাচ্ছে
ভালো করে তোলো, হয়নি।
হ্যাঁ
আচ্ছা শোনো, তোমরা তোমরা লাইন করে এটাই বসো, লাইন করে বসো, গোল করে লাইন করে বসো।
দিস না, দিস না, মার মধ্যে দিস না। দেখ এত সুন্দর সবকিছু করেছিস, খুব খুশি হয়েছে কিন্তু এসব করিস
ইউসুফ
স্যার এখানে বসবো।
বাবার গায়ে দিস না ভাই দেখ
এই গ্রুপ ফটোটা, গ্রুপ ফটোটা,
এই ওখানে ওদের মধ্যে একজন ডেকে নিয়ে আসে, কে এসেছিল? এই ওদের মধ্যে একজন ডেকে নিয়ে আয়। বাড়ি তোর বাড়ি যায়নি, ওই ঘরে গেছে।
হ্যাঁ চলে গে।
বাড়ি চলে গেছে। হাট।
হানিফ স্যার।
না না
এই মাছটা বিক্রি আর ওই নাপিস ডেকে নিয়ে আয়।
দেখি না, আবার একটু ছবি তুলে আমাদের ছবি তুলে।
আচ্ছা গ্রুপ ফটোটা এবারে আমাদের তুলতে হবে। সব হয়ে গেছে, মেন জিনিসটা বাকি।
আমার ফটো তোলা হয়নি। হ্যাঁ
ও স্যার না স্যার দোকান মতো
স্যার তো এই তো ইতি উঠছে।
হ্যাঁ
আচ্ছা লাইন করে বসতে হবে সবাইকে। হ্যাঁ, সবাই লাইন করে বসো, গোল করে।
কি বাবা রে,
কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ, বাইরে
ওই স্যার,
বেশ আছে দেখে তুই দাঁড়া
কোন স্যার? একটা ছবি তুলে দাও আমাদের।
বসো, এসো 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 এসো,
একটা কেক দিদি।
এলে আমি ফোনটা দে।
এসো, তোমরা সব ভেতরে এসো।
কি খাই বলছিস?
ওইটা তো তোর এটা ইয়ে তো বেরিয়ে চলে। তোর মাথায় কে?
হুম,
এই এইটা তাই এগুলো সব কে?
ওরে বাবা, ঐশ্বর্য রায় তো একদম।
এ তো সারা মাথায় কে দিত? আরে না, বাহাতে বাহাতে দেখ, বাহাতে
এই খাবার যেন কোনো ওয়েস্ট না হয়, ঠিক আছে?
এটা পড়ে।
তুমি বেশি খেও না,
তোর মুখের মধ্যে অলরেডি আছে, ওর মুখে আর দিস নে, ওর মুখের মধ্যে আছে অলরেডি।
তুমি বেশি খেও না, কেক বেশি খেও না, তুমি বেশি খেও না, কারণ ওতে এই ওরকম করতে নেই।
এই আর কি না।
একটু দেখা।
না তুমি আগে দেবে না, নাও
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওই মুভি
আচ্ছা নাও না, তুমি নাও না।
নাও নাও
আরে হাত দিলে জল দিলে।
ধর
দাও।
আপনার চকলেট নেইনি, নিয়েছে।
এই পেন নিয়ে এসো সবাই, এই পেন নিয়ে এসো,
এবার আয়
হুম,
আয়, নেমন্তন্ন করতে হবে তোর এবার।
এসো সবাই এসো, নেমন্তন্ন করে আনতে হবে নাকি? নাও এসো, এই ইরফান ইরফান এসো, নাও
আয়,
নাও।
বাড়ি যাচ্ছে না।
এই বাড়ি যাও, বাড়ি যাবে যাবে না কেউ, বাড়ি যাবে না, কথা আছে তোমাদের সাথে।
দু মিনিট।
এই তুমি নিয়ে এসো, এই ইয়ে ইয়ে
আয়, আর কে বাকি আছিস? এই এ আয়, কনিক আয়।
নাও,
তুই নিলে না এক্ষুনি?
না না নি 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 এই
ওই এমনি
এই আর কে দিস নি?
আর কেউ নিয়ে এসো, আর বাকি আছে
ইরফান নেইনি মনে হয়।
কোথায় আমি?
আফরোজ নিয়ে এসো।
হ্যাঁ
এই মা তুমি নিয়ে এসো।
ঠিক আছে, খাবে নিস তাহলে। ঠিক আছে, একশো চলে গেল।